অনেকে বলছেন জুনিয়র সাকিব অক্ষম, সে তার কাছে কোনো মেয়ে যদি যেও থাকে তাহলে বেশি দিন টিকবে না, কারণ সে দুর্বল শারীরিকভাবে। এইটা নিয়ে আসলে আপনি কি বলতে চান? একটু স্পষ্টভাবে একটু ক্যামেরায় বলবেন যে আসলে কি সে দুর্বল?
স্পষ্টলি আপনি
না, সে দুর্বল না। আর ভালোবাসা তো মন থেকে হয়, তাই না? তো শরীর দিয়ে তো হয় না, তো এগুলো কেন বলতেছে? আমি তো ওকে মন থেকে ভালোবাসি।
এই ভালোবাসাটা নাকি 2-4 দিন মোহ কাইটা গেলেই চলে যাবে? একটু ক্যামেরায় বলবেন একটু।
এটা দেখবেন আপনারা যায় কি না যায়।
আচ্ছা সাকিব ভাই, আমাদের নতুন ভাবিকে নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা সংসার করব, বাড়ি করব, গাড়ি করব, যাই করব, দুইজন একসাথেই থাকবো সে জায়গায়।
ভালোবাসার কোনো নিদর্শন রেখে যাবেন আপনি?
ভালোবাসা সীমাহীন ভালোবাসা থাকবে।
অনেকেই আছে না যে বিভিন্ন ধরনের নিদর্শন রেখে গেছেন, যেমন সম্রাট শাহজাহান তাজমহল করে গেছেন, আপনিও তো একজন
ওরকম কোনো তাজমহল বানানোর কোনো চিন্তা ভাবনা নেই।
এরকম কোন নিদর্শন কি করবেন কিনা, যেহেতু আপনি একজন ভাইরাল মানুষ, সারা দেশের মানুষ আপনাকে চিনে।
সময় কথা বলবো ভাইয়া, দোয়া করবেন যেন আমরা ছোট মানুষ, ছোট একটা সংসার হয়েছে, যেন ভালো কাটে, এটাই দোয়া করবেন।
বাসরটা কি আজকে বাসর হবে নাকি আগে মানে বাসরের কাজটা সেরে ফেলছেন? মানে ওনাকে বউয়ের সাথে দেখতেছি আমরা আজকে।
আপনার কোশ্চেন হয় না ভাই। মাইকি করে ভিডিও করবি না, আমার ভিডিও করবি। তখন আমার যখন জেল খাটায় নিয়ে আসছে, আমার একটা জিদ ছিল যে ও যা করবে তাই আমি ছেড়ে দিব। ও বাইতানি অবস্থায় থাকলে ওই বাইতানি অবস্থায় আমি ভিডিও করে ছেড়ে দিছি। দাঁত মাস্তাছে ওই অবস্থায় আমি ভিডিও করে ছেড়ে দিছি। আর স্বামী আসছে আমার মাইরা লাইতে মানে অ্যাটাক দিছিল, ওই অবস্থায় আমি ভিডিও করে ছেড়ে দিছি। যে ওদের আসল আসল রহস্যগুলো, গোমরগুলো আমি কিন্তু ভাইঙ্গা দেখাই দিছি, দর্শকদের ক্লিয়ার করে দিছি যে ওরা কোন টাইপের মানুষ। আর আমার মা বাবা ভাই বোন সবাইকে কিন্তু, আমার দাদি দাদা সবাইকে কিন্তু দেখছে মিডিয়ার মানুষ, সোশ্যাল মিডিয়া কিন্তু অনেকে দেখছে, আমার দাদিরও দেখছে। আমার কিন্তু ফ্যামিলি কিন্তু ভদ্র ফ্যামিলির সন্তান আমি। আমার ফ্যামিলি কিন্তু কোনো অভদ্র ফ্যামিলির সন্তান না যে উচ্ছৃঙ্খল করবে, মারামারি করবে, একজনকে একটা বকা দিবে মিডিয়ার সামনে এসে, এটা এই শিক্ষাটা নেয় নেই কেউ। ইভেন আমিও কিন্তু আজ পর্যন্ত কাউরে বকা দিইনি, কিন্তু ওই ডাইনিটা কিন্তু মিডিয়াতে এসে অনেক গালিগালাজ করছে। ও মিডিয়ার না, ও হচ্ছে কি জানেন, রাস্তার মেয়ে।